আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পাকা আম দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন পাকা আম ছুলতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে বা ওই ব্যক্তির সাফল্য ধরা দিবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাকা আম খেতে, তাহলে ওই ব্যক্তি সুস্বাস্থ্যবান হবেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাকা আম গাছে ঝুলে আছে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে মনোযোগ দিবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাকা আম গাছ থেকে পাড়তে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাকা আম পচে গেছে বা পচা পাকা আম, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাকা আম বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির হাতে টাকা পয়সা আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাকা আম কিনতে, তাহলে ওই ব্যক্তির সংসারে সুখ শান্তি ফিরে আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।